Hello everyone, welcome to all in this channel Join to Acting. তো এবার 2025 zee Bangla Sonar Sansar পরিবার অ্যাওয়ার্ডে সেরা নায়ক, সেরা নায়িকা এবং বেস্ট জুটি কে হয়েছে, চলো সমস্ত কিছু জেনে নিই। তো এবার 2025 zee Bangla সোনার সংসারে সেরা নায়ক হয়েছে নিমফুলের মধু ধারাবাহিকের অভিনেতা রুবেল দাস, অর্থাৎ তোমাদের সৃজন। এবং এই বছর বেস্ট অ্যাক্ট্রেস হয়েছে দুজন, অভিনেত্রী পল্লবী শর্মা অর্থাৎ তোমাদের পর্ণা এবং অভিনেত্রী অঙ্কিতা মল্লিক অর্থাৎ জগদ্ধাত্রী। তারপর নেক্সট প্রিয় বৌমা হয়েছে এবার কোন গোপনে মন ভেসেছে ধারাবাহিকের অভিনেত্রী শ্যামলী অর্থাৎ অভিনেত্রী শ্বেতা ভট্টাচার্য। এবং এবার জি বাংলার মধ্যে প্রিয় ছেলে হয়েছে দুজন, অর্থাৎ কোন গোপনে মন ভেসেছে ধারাবাহিকের মধ্যে থেকে অনিকেত এবং অমর সঙ্গী ধারাবাহিকের মধ্যে থেকে রাজ। এবং এবার জি বাংলার মধ্যে বেস্ট জুটি হয়েছে যারা, তারা হলো পরিণীতা ধারাবাহিকের পারুল এবং রায়ান। তো তোমাদের তাদের এই জুটি কীরকম লাগে তা অবশ্যই কমেন্ট করে জানাবে। এবং তোমাদের জি বাংলা সিরিয়ালগুলির মধ্যে সেরা পরিবার হয়েছে নিমফুলের মধু ধারাবাহিকের দত্ত পরিবার। তো তোমাদের মধ্যে বেস্ট অ্যাক্টর বা অ্যাক্ট্রেসকে বা কোন জুটিকে তোমাদের সব থেকে বেশি ভালো লাগে, বা প্রিয় বউ বা প্রিয় অ্যাক্টর বা অ্যাক্ট্রেস হিসেবে তোমাদের কাদের সব থেকে বেশি ভালো লাগে তা তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। এবং এই চ্যানেলে অ্যাক্টিং এবং অডিশন রিলেটেড এবং টিভি ইন্ডাস্ট্রি রিলেটেড বিভিন্ন ভিডিও বানানো আছে, তোমরা চ্যানেলে গিয়ে দেখে নিও। এবং এরকম আরও ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও।